খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সম্প্রতি ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে সেচ মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন ঘাটালের নবনির্বাচিত সাংসদ দীপক অধিকারী। আর এবার তার উদ্যোগে চালু সরকারি বাস সার্ভিস পরিষেবা। খুশি দাসপুরবাসী। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গোপীগঞ্জ থেকে কলকাতায় বাস সার্ভিস চালু হয়েছে। জানা গিয়েছে, জুন মাসে South Bengal State Transport Corporation Belgharia divisional manager এক বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করেন। বিজ্ঞপ্তি অনুযায়ী স্টেট বাস দাসপুরের দুই নম্বর ব্লকের গোপীগঞ্জ থেকে সকাল ছটায় কলকাতার উদ্দেশ্যে ছাড়বে। কয়েক বছর আগে গোপীগঞ্জ থেকে এই বাস চালু হলেও কোনো একটি কারণে বাসটি বন্ধ হয়ে যায়, যার জেরে সমস্যায় পড়েন দাসপুরের শতাধিক মানুষ। লোকসভা নির্বাচনে দেবের জয়ের পরেই বাসটি চালুর দাবি জানান দাসপুরের বাসিন্দারা। সাংসদকে জানানোর সাত দিনের মধ্যে বাস চালু হওয়ায় বেশায় খুশি দাসপুরবাসী। বাস সংস্থার এক ব্যক্তি বলেন, দেবকে এক সপ্তাহ আগে সম্বর্ধনা দিয়ে লিখিতভাবে জানিয়েছিলাম যে এই বাসটি চালু করার জন্য। অতি অল্প সময়ের মধ্যে সেই বাসটি উনি চালু করে দিলেন। এই বাসটি হওয়ায় আমাদের এলাকাবাসীর সকলেরই খুব সুবিধা হলো। দেবকে আমরা অনেক অভিনন্দন জানাই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।